হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো কোথায় এসেছি। আজকে এসেছি একটা মন্দিরে। মন্দিরটি হচ্ছে উড়িষ্যার দামানজোড়ি নামে একটা জায়গায়। অনেক দিনের ইচ্ছে ছিল এই মন্দিরটিতে আসবো, আজকে আমার ইচ্ছে পূরণ হলো। সত্যি মন্দিরে মানে যেই কোনো মন্দিরে গেলে মনটা এত শান্তি লাগে, মানে বলে বোঝাতে পারবো না সত্যি। তোমাদের কার কেমন লাগে মন্দিরে আসলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা জঙ্গল থেকে ভাবছো যে কোথায় এসেছি, কোন মন্দির, অ্যাকচুয়ালি কি বলতো, এগুলো জঙ্গল বলতে বাঁশ গাছ, চারপাশে শুধু বাঁশ গাছ দেখতে পাচ্ছ, কারণ মন্দিরটি বাঁশ গাছের ভেতরেই মানে আর কি স্থাপিত। আর যে লাল কাপড়গুলো বাঁধা দেখছো সেগুলো হচ্ছে যে মানুষগুলো আর কি পুজো দিতে আসে, লাল কাপড় লাল চুড়ি এসব কিছু বেঁধে দিয়ে যায়। মানসিক মানে যারা করে তারা বেঁধে রাখে আর কি ওই গাছগুলোর মধ্যে। আর দেখো গাছে ঘন্টি বাঁধা আছে কিন্তু, মানে এই মন্দিরটা অনেকটাই আলাদা। আর মা সবার মনস্কামনা পূরণ করে। একটা দেখো একটা গাছও কিন্তু ফাঁকা নেই যে লাল কাপড় বাঁধা নেই, লাল কাপড় তারপর নারিকেল এসব কিছু বেঁধে দেয় আর কি। আর এই দেখো মন্দিরে চলে এসেছি। আর এই যে দেখো এখানে একটা আলাদা খুঁটি বানানো আছে, যাতে মানে আর কি যারা যারা ভক্তরা আসে তারা যেন এখানে বেঁধে রাখতে পারে। তারপর এই যে মন্দিরে চলে এসেছি। আর সবাই আমার ভিডিওর মাধ্যমে মাকে প্রণাম জানিও, যার যার আশা আছে সবার আশা যেন মা পূরণ করে। এরপর দেখো আমার বরমশাই আর আমার ভাই দুজনে পুজো করে নিচ্ছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। মন্দিরে গেলে সত্যি ভিডিও টিডিও করতে ইচ্ছে করে না, তবুও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে তোমার, ডাকতো কি নাম ধরে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবের অস্তিত্ব। তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবের অস্তিত্ব।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর অনেকক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।